অহন, বিক্ষোভকারীরা কোথায় অবস্থান করছেন এবং আমরা যেমনটা জানিয়েছি শিক্ষার্থীরা অবস্থান নেওয়ার কথা ছিল, তাদের সঙ্গে কি শিক্ষকরাও এখন যোগ দিয়েছেন কিনা, কি অবস্থা দেখছেন উত্তরার?
দিয়েছেন, সবাই যোগ দিয়েছেন, বিশেষ করে সাধারণ মানুষও যোগ দিয়েছেন শিক্ষার্থীদের সাথে। উত্তরার বিভিন্ন পয়েন্টেই শিক্ষার্থীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে মূল সড়কে তারা আসেন। এখনও আমি যদি দেখাই, সেই মিছিলটি বেশ কয়েকটি ভাগে বিভক্ত হয়ে গেছে। যদিও আমরা দেখছিলাম একটি অংশ তারা বলছিলেন তারা ইউএস এম্বাসির দিকে যাবেন, এমন একটি অংশ ইউএস এম্বাসির দিকে চলে গেছে। এখানকার আশেপাশে যে বিশ্ববিদ্যালয় রয়েছে এবং স্কুল কলেজ অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় সব শিক্ষার্থীরাই তারা জড়ো হয়েছেন। শুধু বিএনএস সেন্টার নয়, আমি উত্তরা ৪ নম্বর সেক্টরের পাশের যে মূল সড়ক সেখানেও তারা অবস্থান নিয়েছেন এবং সব ধরনের পেশাজীবী এখানে অংশ নিয়েছেন। আমি যেমনটি বলছিলাম, শিক্ষার্থী যেমনটি রয়েছেন, কিন্তু আশেপাশে যারা ব্যবসায়ী রয়েছেন তারাও শেষ পর্যন্ত প্লাকার্ড হাতে নিয়ে যোগ দিয়েছেন, যেগুলোতে লেখা রয়েছে জাস্টিস, অর্থাৎ তারা বিচার চান। একই সঙ্গে বিশ্ব কেন নীরব ভূমিকা পালন করছে সেই বিষয়েও তারা কথা বলছেন। বাংলাদেশ যদিও এখন পর্যন্ত প্রতিবাদ জানানো ছাড়া কিছুই করার নেই, তারা সেটি বলছিলেন। এর পরেও সারা বিশ্বে মানুষকে এগিয়ে আসতে হবে যেন আর কোনো গণহত্যা না চলে। এমন গণহত্যার বিষয়ে তারা বারবার বলছিলেন যেন এইভাবে মানুষকে যেভাবে হত্যা করা হচ্ছে, তারা বলছিলেন মুসলিমদেরকে তো এগিয়ে আসতেই হবে। সারা বিশ্ববাসীকে আহ্বান জানাচ্ছেন এই উত্তরায় শিক্ষার্থীরা।
জিয়ন, দেখতে পাচ্ছিলাম রাস্তায় শিক্ষার্থীদের সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে। ধন্যবাদ।